হ্যালো বন্ধুরা, আমি আজকে 88 TONER কীভাবে রিফিল করতে হয় দেখাবো। তো 88 TONER রিফিল করার জন্য প্রথমে একটা 88 পাউডার নিতে হবে। দেখুন 88 পাউডার 170 গ্রাম আছে, দাম পড়ে 80 টাকা 90 টাকা মতো, 60 টাকারও পাউডার পাওয়া যায়। তো আমি এটাকে রিফিল করার জন্য প্রথমে খুলে নেব। এটা কমফর্টেবল টোনার, অরিজিনাল টোনার থাকলে এখানে স্ক্রু থাকতো, এখানে স্ক্রু থাকতো। আমি এটাকে খোলার জন্য প্রথমে একটা ছুরি নিয়ে ক্লিপগুলোকে খুলে নেব। খোলা হয়ে গেছে। এবার প্রথমে ওয়েস্টেজ ইঙ্ক সেগুলিকে ফেলে নেব, তার জন্য ওকে ড্রামটা খুলতে হয়। এই ড্রামটাকে খুলতে হবে সাবধানে, এবার রোলারটা খুলতে হবে। দেখুন ওয়েস্টেজ ইঙ্ক ভর্তি হয়ে গেছে, এটাকে ঝেড়ে ফেলে দিতে হবে। এটাকে প্রথমে পরিষ্কার করে নেবো ভালো করে। এটা পরিষ্কার হয়ে গেছে। এবার এটা পরিষ্কার করতে হবে।
ধানটা ভালো ধান হবে, বাবা।
পরিষ্কার করার পরে কিন্তু চকচকে হয়ে গেছে। এরপর ড্রামটাকে ভালো করে পরিষ্কার করতে হবে। আমাদের প্রথম পার্টটা হয়ে গেল। দ্বিতীয় পার্ট যেটার মধ্যে কালি থাকে, কালি থাকে এটার মধ্যে পাউডার, এটা খুলতে হবে। এদিকে বিয়ারিং সেট আছে, দেখুন খুলে গেল। এবার মাথায় রাখতে হবে এখানে একটা খাঁজ কাটা আছে, ঠিক আছে? এই খাঁজ কাটার সঙ্গে এখানে একটা খাঁজ কাটা আছে, না মিলিয়ে বসালে কিন্তু বসবে না ঠিকভাবে, তখন প্রিন্টারের মধ্যে এটা ঢোকানো যাবে না। এটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। নেওয়ার পরে এই যে কালি ভিতরে, এর ভিতরে কালি থাকে, এটা ওয়েস্টেজ কালিগুলো ফেলে দেবো। এবার এটাকে কালি ভরে দেবো।
এটাকে পরিষ্কার করে নিতে হবে ভালো করে। এরপর ম্যাগনেটিক রোলারটা ভালো করে মুছে নিয়ে, এটা ম্যাগনেটিক রোলার, গিয়ারগুলো লাগিয়ে নেব। এরপর এটাকে ভালো করে বসিয়ে নিতে হবে। খুব সহজে আমি দেখিয়ে দিচ্ছি যে আগে থেকে বসিয়ে নেবে, নাহলে পরে এটা কালি পুরো বসানোর পরে আর বসাতে পারবেন না। দেখো সম্পূর্ণ বসে গেছে। দিয়ে স্ক্রুগুলো আটকে দেবো। দিয়ে এটাকে শুধু খালি জাস্ট একটু হাত দিয়ে ঘুরিয়ে দিয়ে কালিটা তুলে দেবো। দেখুন কালিটা উঠে গেছে, দেখুন সম্পূর্ণ কালি উঠে গেছে সব জায়গায়। এটাকে লাগিয়ে দেবো। এই যে রোলার সেট, এই যে রোলার সেট একই দিকে নিয়ে এসে জাস্ট এবং দিয়ে আটকে দেবো।
স্প্রিংগুলো
ভালো করে ফিটিংস করে নেব, তারপরে ক্লিপগুলো লাগিয়ে নেব। অরিজিনাল টোনারের ক্ষেত্রে ক্লিপ থাকে না, সেক্ষেত্রে স্ক্রু থাকে, স্ক্রুগুলো টাইট করে দেব।
ব্যাস কমপ্লিট আমাদের টোনার রিফিল করা। এবার আমরা প্রিন্টারের মধ্যে দিয়ে প্রিন্ট করে দেখে নেব। তো প্রিন্টার আমার কাছে নেই, আমি আর দেখাতে পারবো না। কেমন হয়েছে বন্ধুরা? যদি তোমরা থেকে শিখে থাকো তাহলে অবশ্যই জানিও। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে 12 টোনার কীভাবে রিভিউ করতে হয়।